আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান।
পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ। এভাবেই বাংলাদেশের মাটিতে বসে পাকিস্তান পাকিস্তান স্লোগান ধরেছেন এক ইসলামী বক্তা। আর তার উত্তরে উপস্থিত জনতা তুলেছেন জিন্দাবাদ জিন্দাবাদ ধ্বনি। সোমবার সকাল থেকে এমনই এক বিস্ফোরক ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে শুধু সোশ্যাল মিডিয়া নয়, দিনভর উত্তপ্ত ছিল দেশের রাজনৈতিক অঙ্গন।
আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান।
একদিকে শুরু বিজয়ের মাস, অন্যদিকে বাংলাদেশের মাটিতে ধ্বনিত হচ্ছে এমন এক দেশের নাম যাদের কারণে ৭১-এ সম্ভ্রম হারিয়েছে ২ লক্ষ মা বোন আর বুকের তাজা রক্তে স্বাধীনতা এনেছে ৩০ লক্ষ মুক্তিকামী বাঙালি। এবার ফাঁস হয়েছে সেই পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেয়া ভাইরাল ভিডিওর গোপন তথ্য। একাধিক সূত্র নিশ্চিত করেছে ভিডিওটি চট্টগ্রামের সন্দ্বীপের অনুষ্ঠানে ধারণ করা। সূত্রগুলোর দাবি, সন্দ্বীপের মাইটভাঙ্গা ইউনিয়নে রোববার আয়োজিত কুরআন তেলাওয়াত সম্মেলনে এক বক্তা এমন স্লোগান দেন। উপস্থিত দর্শকদের একজন সেটির ভিডিও ফেসবুকে পোস্ট করলে মুহূর্তেই তা ভাইরাল হয় নেট দুনিয়ায়।
পাকিস্তান পাকিস্তান।
ভাইরাল ২০ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় মঞ্চে বসে এক বক্তা দুহাত উপরে তুলে স্লোগান ধরেছেন পাকিস্তান পাকিস্তান, আর দর্শকেরা সমস্যারে বলছেন জিন্দাবাদ জিন্দাবাদ। বক্তা আবার বলছেন বাংলাদেশ বাংলাদেশ, দর্শকেরা বলছেন জিন্দাবাদ জিন্দাবাদ। তারপরই তিনি স্লোগান ধরেন নারায়ে তাকবীর।
বাংলাদেশ বাংলাদেশ, নারায়ে তাকবীর।
কোরআন তিলাওয়াত সম্মেলনে উপস্থিত ব্যক্তিরা বলেন, সাউথ সন্দ্বীপ উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজন ছিল কোরআন তিলাওয়াত প্রতিযোগিতার। সেখানে বিভিন্ন দেশের প্রতিযোগীরা অংশ নেন। পাকিস্তান থেকে আসা এক ইসলামী বক্তা মঞ্চে উঠতেই অনুষ্ঠানটির সঞ্চালক স্লোগান ধরেন।
আমাদের বিদেশি কারি সাহেবরা এসে গেছেন।
বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সন্দ্বীপের মুক্তিযোদ্ধারা। বীর মুক্তিযোদ্ধা ও উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুলাইমান বাদশা বলেন, পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া ধৃষ্টতা, এর নিন্দা জানাই। কেবল নিন্দা নয়, মুক্তিযোদ্ধা হিসেবে আমি জানিয়ে দিতে চাই, এমন স্লোগান আমরা সহ্য করব না। এদিকে ভাইরাল ভিডিওটি দেশ জুড়ে ঝড় তুললেও নাকের ডগায় বসে কিছুই জানেন না সন্দ্বীপের ইউএনও ওসি। ইউএনও মংচিংনো মারমার ভাষ্য, এমন ভিডিও দেখেননি তিনি। আর আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা ওসি শফিকুল আলমের দাবি, কিছুই জানেন না তিনি।
আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান।